তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ অনেক বছর পর তোমাদের 11 এবং 12-এর সিলেবাস কিন্তু চেঞ্জ হলো। এই বিষয়ে তোমাদের অনেক জানার আছে, তার কারণ তোমাদের কাছে বিষয়টা নতুন এবং তোমাদের অনেক প্রশ্ন আছে এবং প্রশ্ন থাকাটাই কিন্তু স্বাভাবিক, যেহেতু বিষয়টা সম্পূর্ণ তোমাদের কাছে নতুন। ঠিক আছে, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ অনেক বছর পর তোমাদের 11 এবং 12-এর সিলেবাস কিন্তু চেঞ্জ হলো। এটা কিন্তু 2025-এর জন্য প্রযোজ্য নয়, যারা এই বছর অর্থাৎ যারা 10 থেকে 11-এ উঠবে তাদের জন্য এই সিলেবাস। তো এই নতুন সিলেবাসে তোমাদের অনেক প্রশ্ন আছে আমি জানি, এবং প্রশ্ন থাকাটাই কিন্তু স্বাভাবিক, কারণ বিষয়টা তোমাদের কাছে সম্পূর্ণ নতুন। জানো, যখন আমি গ্র্যাজুয়েশন করি ঠিক সেই সময় কিন্তু আমাদেরও প্রথম সেমিস্টার সিস্টেম শুরু হয়, সেহেতু প্রথম প্রথম বিষয়গুলো বুঝতে একটু অসুবিধা হয়, তাই তোমাদেরকে যতটা সম্ভব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তাও যদি কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। দেখো, আজকে সিলেবাসের একটা গঠন সম্বন্ধে ধারণা দেওয়া হবে এবং বাংলা সিলেবাসটা সম্বন্ধে আলোচনা করা হবে। যেহেতু আমি বাংলা পড়াই সেহেতু বাংলা সিলেবাসটা সম্বন্ধে সম্পূর্ণ আলোচনা করব এবং অন্যান্য বিষয়ের পরীক্ষাও ঠিক একই কাঠামোয় হবে, শুধুমাত্র প্র্যাকটিক্যাল এবং যাদের প্র্যাকটিক্যাল নেই এর মধ্যে একটু তফাৎ আছে। তোমরা সব ভিডিওটা দেখো, তাহলে কিন্তু ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, এবং বিষয়ে কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের নতুন বিষয়গুলি দেখে নেওয়া যাক যে তোমাদের সিলেবাসে কী কী পরিবর্তন আনা হয়েছে।
তো প্রথমেই দেখো লেখা আছে যে একাদশ ও দ্বাদশ মিলিয়ে 4টে সেমিস্টার, অর্থাৎ তোমরা 11-এ পাবে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার এবং 12-এ পাবে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার। তাহলে মোট কটা সেমিস্টার হলো? 4টে সেমিস্টার। ঠিক আছে, এরপরে দেখো লেখা আছে যে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে হবে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন, অর্থাৎ তোমাদের 3 নম্বর এবং 4 নম্বর সেমিস্টার নিয়ে হবে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। ঠিক আছে, এরপরে কি আছে দেখো যে তৃতীয় সেমিস্টার নভেম্বরে এবং চতুর্থ সেমিস্টার মার্চ মাসে হবে। তারপরে কি লেখা আছে যে প্রথম তৃতীয় সেমিস্টার এমসিকিউ, অর্থাৎ এখানটা ভালো করে বুঝবে, প্রথম অর্থাৎ 11-এ তোমরা প্রথমটা পাচ্ছ এবং তৃতীয় নাম্বারটা কখন পাচ্ছ 12-এ। ঠিক আছে, অর্থাৎ প্রথম ও তৃতীয় সেমিস্টারটা তোমাদের এমসিকিউ টাইপের হবে, বোঝা গেল? এবং চতুর্থ দেখো নিচে কি দেওয়া আছে, দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টার মাঝারি ও বড় প্রশ্ন, অর্থাৎ তোমরা দেখবে 11-এ দেখবে দ্বিতীয় সেমিস্টারটা পাবে এবং চতুর্থ সেমিস্টারটা কোথায় পাবে 12-এ। ঠিক আছে, সেখানে তোমাদের মাঝারি এবং বড় প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমাদের ব্যাপারটা এই হলো যে তোমরা ইলেভেনে একটা এমসিকিউর পরীক্ষা পাবে এবং আরেকটা মাঝারি এবং বড় প্রশ্নের পরীক্ষা পাবে। ঠিক একইভাবে টুয়েলভের দ্বিতীয় সেমিস্টারটা যেহেতু টুয়েলভে পড়ছে, সেখানে তোমরা প্রথমে একটা এমসিকিউর পরীক্ষা পাবে এবং তারপরে মাঝারি এবং বড় প্রশ্নের পরীক্ষা পাবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, ঠিক আছে? এরপর দেখো, ল্যাবরেটরি নির্ভর বিষয়ে প্রতি সেমিস্টারে হবে 35 নম্বরের এবং মোট নম্বর 70, বাকি 30 নম্বর প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট ওয়ার্ক। দেখো এখানটা ভালো করে বুঝবে। দেখো যাদের মনে করো বায়োলজি আছে বা ল্যাব বিষয় জিনিস আছে, যেমন আগেও ছিল জিওগ্রাফি আছে বা তোমাদের আদার্স অন্য কোনো সাবজেক্ট আছে, সেক্ষেত্রে তোমাদের দেখো প্রথম সেমিস্টার 35 নম্বরের হবে এবং সেকেন্ড সেমিস্টার তোমাদের 35 নম্বরের হবে। তাহলে মোট কত হলো? 70 নম্বরের। এবং বাকি যে 30 নাম্বারটা থাকছে সেটা তোমাদের প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট ওয়ার্ক হবে। ঠিক একইভাবে টুয়েলভেও তাই হবে, ঠিক আছে? 35 35 70 নাম্বার হয়ে গেল দুটো সেমিস্টার মিলে, এবং বাকি 30 নাম্বার তোমাদের প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট ওয়ার্ক থাকছে, ঠিক আছে? এটা যাদের প্র্যাকটিক্যাল থাকে তাদের জন্য। এবং যাদের তোমাদের দেখো পরেরই আছে যে ল্যাবরেটরি নির্ভর বিষয় না হলে প্রতি সেমিস্টার 40 নম্বরের, মোট নম্বর 80, বাকি 20 নম্বরের প্রজেক্ট ওয়ার্ক। অর্থাৎ তোমাদের ইলেভেনে প্রথমে 40 নম্বরের পরীক্ষা হবে প্রথম সেমিস্টার, এবং দ্বিতীয় সেমিস্টারে আবার 40 নম্বরের পরীক্ষা হবে, এবং বাকি যে 20 নম্বর থাকছে সেটা তোমাদের প্রজেক্ট হবে। ঠিক একইভাবে টুয়েলভেও তাই হবে, প্রথম সেমিস্টার হবে 40 নম্বরের, প্রথম সেমিস্টার সরি বলছি, এখানে তৃতীয় সেমিস্টার হবে, এবং চতুর্থ সেমিস্টারে যেটা পড়ছে সেটাতে তোমাদের আরও 40 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? এবং বাকি 20 নম্বরে তোমাদের প্রজেক্ট থাকছে। দেখো এর পরের পয়েন্টটা নিয়ে আমি পরে আলোচনা করব, অর্থাৎ পরীক্ষার সময় কত দেওয়া হবে, ঠিক আছে? এরপর দেখো দ্বাদশ শ্রেণীর টেস্ট নেই, অর্থাৎ টুয়েলভের কোনো টেস্ট নেই, যেটা এতদিন পর্যন্ত হয়ে আসতো সেটা কিন্তু আর নেই। তারপরে কি আছে, বৃত্তিমূলক শিক্ষা বাদে সব বিষয়ের পাঠ্যক্রম বদল, অর্থাৎ ভোকেশনাল বাদে সমস্ত বিষয়ের পাঠ্যক্রম বদলে যাচ্ছে। এরপর দেখো তৃতীয় ও চতুর্থ সেমিস্টার অন্য স্কুলে গিয়ে দিতে হবে, অর্থাৎ তোমরা ইলেভেনের যে দুটো সেমিস্টার পাচ্ছ সেগুলি কিন্তু স্কুলেই দেবে, এবং টুয়েলভে যে দুটো সেমিস্টার পাচ্ছ অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ সেটা তোমাকে অন্য স্কুলে গিয়ে দিতে হবে। যেমন টুয়েলভের আগে পরীক্ষা হতো, অন্য স্কুলে গিয়ে দিতে হতো।
এবং দেখো, একটি অ্যাডমিট কার্ড দিয়েই দুটি সেমিস্টার দেওয়া যাবে, অর্থাৎ তোমরা তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারে একটাই তোমাদের অ্যাডমিট কার্ড হবে এবং সেটা দিয়েই তোমরা তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার কিন্তু দিতে পারবে। ঠিক আছে, এতদূর বোঝাতে পারলাম। যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। ঠিক আছে, এরপরে আমরা আলোচনা করব পরীক্ষার কাঠামো নিয়ে, অর্থাৎ তোমাদের নম্বর বিভাজনটা ঠিক কীরকমভাবে হবে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে তোমাদের ক্লাস 11 নিয়ে আমি আলোচনা করব, অর্থাৎ প্রথম সেমিস্টার। প্রথম সেমিস্টার দেখো তোমাদের ফুল মার্কস হবে 40 মার্কসের এবং কন্ট্যাক্ট আওয়ার আছে 90 আওয়ার্স। এটা তোমাদের ক্লাস আওয়ার্স, এটা তোমাদের যিনি শিক্ষক শিক্ষিকা আছেন তিনি বুঝে নেবেন। দেখো কোশ্চেন কেমন হবে, এমসিকিউ টাইপ কোশ্চেন। তোমাদের আমি প্রথমেই বলেছিলাম যে প্রথম এবং তৃতীয় সেমিস্টার হবে কিন্তু এমসিকিউ টাইপ। সেখানে দেখো গল্প থেকে থাকছে তোমাদের 8 মার্কস, প্রবন্ধ থেকে থাকছে 5 মার্কস, কবিতা থেকে থাকছে 7 মার্কস, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে থাকছে 5 মার্কস, ভাষা থেকে থাকছে 10 মার্কস এবং বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে থাকছে 5 মার্কস। এই কন্ট্যাক্ট আওয়ারগুলো তোমাদের বোঝার প্রয়োজন নেই। ঠিক আছে, তাহলে মোট তোমাদের কত হচ্ছে 40 মার্কসের পরীক্ষা এবং সবটাই কিন্তু এমসিকিউ টাইপ হবে। এর আমি সিলেবাস তোমাদের পরে দেখাচ্ছি। ঠিক আছে, প্রথমে এই নম্বর বিভাজনগুলো বলে নিই তারপরে। ঠিক আছে, তারপরে তোমাদের দেখো আসছে সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ প্রথমে আমি বললাম যে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার তোমাদের হবে এসিকিউ এবং এলইকিউ টাইপ কোশ্চেন। এখানেও তোমাদের ফুল মার্কস থাকছে 40। এখানেও তোমাদের গল্প থেকে আসছে 5 মার্কসের, কবিতা থেকে আসছে 5 মার্কসের, নাটক থেকে আসছে 5 মার্কস, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আসছে 10 মার্কস, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে আসছে 5 মার্কস এবং প্রবন্ধ রচনা থেকে আসছে 10 মার্কস এখানে। এবং বাকি তোমাদের 20 মার্কস কি থাকছে প্রজেক্ট, অর্থাৎ মোট তোমাদের কত হয়ে যাচ্ছে 100 মার্কস। ঠিক আছে, এখানেই তোমাদের 11 কিন্তু কমপ্লিট, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে তোমাদের 11 কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আমরা দেখব 12-এর সিলেবাসটা। ক্লাস 12-এ তোমাদের পড়ছে তৃতীয় সেমিস্টার। এখানেও তোমাদের ফুল মার্কস 40 মার্কসের এবং তৃতীয় সেমিস্টারটা বললামই যে এমসিকিউ টাইপের হবে। সেখানে তোমাদের গল্প থেকে আসছে 8 মার্কস। এই যে সিলেবাসটা সেটা আমি পরে তোমাদের দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এবং তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও, সেখানে আমি তোমাদের এই সিলেবাসটা পিডিএফটা দিয়ে দেবো। ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখবে ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। এবং কোনো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কারণ তোমাদের কাছে জিনিসগুলো নতুন। ঠিক আছে, তাই তোমাদের যদি কোনো অসুবিধা হয় প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখো, প্রবন্ধ থেকে আসছে 5 মার্কস, কবিতা থেকে আসছে 7 মার্কস, ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা থেকে আসছে 5 মার্কস, ভাষা থেকে আসছে 10 মার্কস এবং বাংলা শিল্প ও সাহিত্যের ইতিহাস থেকে আসছে 5 মার্কস। ঠিক আছে, এটা তোমাদের 12-এর প্রথম পরীক্ষাটা। এবার আমরা চতুর্থ সেমিস্টারটা দেখে নেব। তো দেখো, তোমাদের সেমিস্টার 4-এর সাথে কিন্তু 11-এর সেকেন্ড সেমিস্টারে মিল আছে। প্রথমেই বললাম প্রথম এবং তৃতীয় এবং দ্বিতীয় এবং চতুর্থ মিল থাকবে। এখানেও দেখো ফুল মার্কস 40 মার্কসের এবং SAQ এবং LEQ টাইপের কোয়েশ্চেন হবে। গল্প থেকে আসছে 5 মার্কস, কবিতা থেকে আসছে 5 মার্কস, নাটক থেকে আসছে 5 মার্কস, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আসছে 10 মার্কস, ভারতীয় শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে 5 মার্কস এবং প্রবন্ধ রচনা থেকে 10 মার্কসের এবং বাকি 20 মার্কসের তোমাদের থাকছে প্রজেক্ট, অর্থাৎ মোট তোমাদের 100 মার্কস। ঠিক আছে, এখানেই তোমাদের 12 কমপ্লিট এবং তৃতীয় এবং চতুর্থ মিলে কিন্তু তোমাদের ফাইনাল রেজাল্ট অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা কিন্তু তৈরি হবে। এরপরে আমরা সিলেবাসটা দেখে নেব। ঠিক আছে, দেখো সেমিস্টার 1 অর্থাৎ 11-এ সেখানে তোমাদের গল্প থাকছে, প্রবন্ধ থাকছে, কবিতা থাকছে। দেখো এগুলি আর ভালো করে সবগুলো পড়ছি না আমি, এগুলো তোমাদের আমি টেলিগ্রামে চ্যানেলে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে কিন্তু দেখে নিও। ঠিক আছে, সেটাই সুবিধা হবে। এবং আন্তর্জাতিক গল্প থাকছে, ভারতীয় কবিতা থাকছে, ভাষা পাঠ থাকছে এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে পর্ব 1 প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য থাকছে এবং পর্ব 2-এর মধ্যে বাকিগুলো কিন্তু থাকছে। ঠিক আছে, এগুলো কিন্তু আগের সিলেবাসের থেকে একটু আলাদা। ঠিক আছে, এরপর তোমাদের আমি যে সেকেন্ড সেমিস্টার আছে সেখানে সিলেবাসটা একটু দেখে নাও। ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে গল্পের মধ্যে থাকছে দুটি, যার মধ্যে তেলেনাপোতার আবিষ্কারটা আগেও ছিল। কবিতা থাকছে তোমাদের 3টি, যেখানে নুনটা তোমাদের আগেও ছিল। নাটক থাকছে তোমাদের আগুন, বিজন ভট্টাচার্যের, এবং তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের মধ্যে পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর, এবং যে গল্পগুলো আছে সেগুলো দেখো পরপর লেখা আছে। এবং তারপরে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে দেখো তোমাদের আধুনিক বাংলা সাহিত্য, লৌকিক সাহিত্য, কবিতায় মহাকাব্য, ঠিক আছে, এবং বাকিটা তোমরা একটু দেখে নিও। ঠিক আছে, টেলিগ্রাম থেকে সবটা পড়লে অনেকটা কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে। ঠিক আছে, এরপর তোমাদের প্রবন্ধ পাঠটা একটু দেখে নাও। প্রবন্ধের মধ্যে তোমাদের যে রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানস মানচিত্র বা তথ্য সম্ভার দেওয়া হবে। আগেও এই মানস মানচিত্র তোমাদের আসতো, সেরকমই তোমাদের দেওয়া হবে এবং সে পয়েন্ট অনুযায়ী তোমাদের লিখতে হবে। এগুলো নিয়ে যখন পড়াবো তখন আমি ডিসকাস ভালো করে করব। ঠিক আছে, এটা জাস্ট এখন তোমাদের সিলেবাসটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে রাখা। তো এখানেই তোমাদের ক্লাস 11-এর সিলেবাসটা কমপ্লিট হলো। এরপর তোমাদের 12-এর সিলেবাসটা একটু দেখে নিই। ক্লাস 12 অর্থাৎ তোমাদের পড়ছে তৃতীয় সেমিস্টার।
সেখানেও তোমাদের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, ভাষা এবং বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস থাকছে। ঠিক আছে, ভাষার মধ্যে পড়ছে তোমাদের শব্দভাণ্ডার, শব্দার্থতত্ত্ব, শৈলী বিজ্ঞানের গোড়ার কথা। ঠিক আছে, এরপরে তোমাদের আমি যে ফোর্থ সেমিস্টার হবে, অর্থাৎ তোমাদের টুয়েলভের শেষ সেমিস্টার, সেটা নিয়ে একটু আলোচনা করব।
তো ক্লাস 12-এর তোমাদের শেষ সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টারে থাকছে গল্প, কবিতা, কবিতার মধ্যে থাকছে তোমাদের তিনটে, নাটক যেটা তোমাদের আগেও ছিল, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এবং বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের পর্ব 5 এবং 6 এবং প্রবন্ধ রচনা, অর্থাৎ কোনো একটি বিষয়ের কোনো একজন লেখকের লেখার একটি অংশ দেওয়া থাকবে, যেমন তোমাদের আগেও দেওয়া ছিল, যেমন এই বছর টুয়েলভেই তোমাদের এসেছে মৃণাল সেন। ঠিক আছে, ঠিক সেরকমভাবেই তোমাদের পয়েন্ট দেওয়া থাকবে এবং তাকে নিয়ে লিখতে হবে, সেগুলি আমি পরে আলোচনা করব। ঠিক আছে, এখন জাস্ট সিলেবাসটা তোমাদের ভালোভাবে কিন্তু বোঝা দরকার এবং সিলেবাসটা ডাউনলোড কিন্তু সকলেই কিন্তু করে রাখবে। ঠিক আছে, এরপর দেখো তোমাদের ক্লাস টুয়েলভেও তোমাদের প্রকল্প থাকছে, অর্থাৎ প্রজেক্ট থাকছে 20 মার্কসের এবং ক্লাস টুয়েলভেও তোমাদের প্রকল্প থাকছে 20 মার্কসের। ঠিক আছে, এই বিষয়গুলো পরে আলোচনা করা হবে। মোট কথা সিলেবাসটাকে এখন একটু বুঝে রেখো। ঠিক আছে, এবং কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানিও এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অসুবিধা হলে অবশ্যই জানিও, কারণ সেমিস্টার সিস্টেম তোমাদের কাছে প্রথম, তোমাদেরকে যতবার বোঝানো দরকার ততবার কিন্তু আমি বোঝাবার চেষ্টা করব। ঠিক আছে, এবং সকলে কিন্তু ভালো থেকো। এবার নতুন সিলেবাস, নতুন করে পড়াশোনা শুরু করো। ঠিক আছে, জিনিসটা তোমাদের কাছেও নতুন, আমাদের কাছেও নতুন। ঠিক আছে, তো যাই হোক সব মিলিয়ে একটা ভালো ব্যাপারই হবে, কারণ নতুন জিনিস পড়তে তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও পড়াতে ভালো লাগবে। ঠিক আছে, তো চলো সকলে ভালো থেকো। Thank you.